ইমাম আবু হানিফা তিনি আহলুল হাদিস বা সালাফি মানহাজের অনুসারী ছিলেন। চলুন শুনে আসি অলিপুরি হুজুরের ছেলের মুখ থেকে। তিনিও একজন হানাফি আলেম।
শুধু কোরআন এবং সুন্নতের শিক্ষা দেওয়া নীতিমালাটা না বোঝার কারণে মুসলমান সমাজের একদল গণ্ডমূর্খ আমার পেছনে মিছিল জুড়ে দিয়েছে, অমুকের ছেলে অমুক আহলে হাদিস হয়ে গেছে। কিরে ভাই, আহলে হাদিস কেমনে হয়? কয়েকটা বিষয়ে তাদের সাথে আমাদের গরমিল আছে। আহলে হাদিস ভাইদের সাথে হানাফি ভাইদের কয়েকটা বিষয়ে গরমিল আছে না নাই? গরমিল আছে। যেমন তারা হাত বাঁধে বুকে, আমরা বাঁধি নাভিতে। তারা আমিন বলে নামাজে জোরে, আমরা বলি আস্তে। এই কয়েকটা বিষয়ে আমলের আর ইমানগত কয়েকটা বিষয়ের ব্যাখ্যায় একটু গরমিল আছে। তো ব্যাখ্যায় তাদের সাথে ইমানগত বিষয়ে যে গরমিলটা আমরা দেখাই, এটা আমি তথ্য তালাশ করে দেখলাম, এটা হানাফি আর সালাফি দ্বন্দ্ব না, দ্বন্দ্বটা হচ্ছে সালাফি আর দেওবন্দি দ্বন্দ্ব। মূলত যে আকিদাগুলোর ক্ষেত্রে তাদের সাথে আমরা বিরুদ্ধাচরণ করতেছি আটঘাট বাইন্ধা, ওই আকিদাগুলোর ক্ষেত্রে ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহর আকিদা তালাশ করলে গিয়া দেখা যায় সালাফের আকিদা আবু হানিফার আকিদা সেম, সাওয়া সাওয়া এক আকিদা। বরং বিচ্যুত হয়ে গেলে আকিদার ক্ষেত্রে আবু হানিফার মানদণ্ড আমরা ছেড়ে দিয়েছি। এমন বহু আকিদা পাওয়া যায়, আমি খুলে বলবো না, খুলে বললে আবার তাদের মিছিলটা জোরদার হয়ে যাবে। বোঝার যোগ্যতা রাখে না, মিছিল দিতে পারে এমন মুসলমান আছে না নাই? আকিদাগত বিশ্লেষণ কোনটা কোন দিকে কতটুকু, কার বিরুদ্ধে কতটুকু অবস্থান নিতে হবে, কার বিরুদ্ধে অবস্থান নেওয়া যাবে না, এই বিষয়গুলো কোরআন সুন্নত থেকে জীবনে একদিন অধ্যয়ন করে দেখে নাই, বরং যারে তার ভালো লাগে নাই তার পিছনে আহলে হাদিস, আহলে হাদিস বলে মিছিল জুড়ে দেওয়ার ক্ষমতা তার খুব ভালোই আছে। এমন মুসলমান আছে না নাই সমাজে? এই লোকগুলো বিভ্রান্তি সৃষ্টি করে। আকিদাগত বিশ্লেষণ বোঝার বকলম যোগ্যতা নাই হের, আকিদার একটা কিতাব অধ্যয়ন করে নাই। জিজ্ঞেস করে আইন আল্লাহ, আল্লাহ কোথায়? জবাব কি দিবে? এটা কোরআন এবং সুন্নাহ থেকে শিখা, আকিদার দুই চারটা কিতাব পড়ে জবাব দিবে এমন আলিম আমাদের বাংলাদেশে খুব কম। পরিষ্কার একটা জবাব দিয়ে দিব, ভাই এই যে জবাবটা দিলেন পাইছেন কই? কয় হুজুরে দরসে কইছে, পড়াইবার সময় হুজুরে শিখাইছে। কিরে ভাই, আকিদার জন্য হুজুরের কথাই যথেষ্ট। হ্যাঁ, আমলের ক্ষেত্রে যে এখানে কোরআন এবং সুন্নতের বাইরে কোনো আমল গ্রাহ্য হয় না, আকিদার মতো বলিষ্ঠ ক্ষেত্রে উস্তাদের কথায় আপনি আকিদা শিখে ফেলছেন দলিল ছাড়া, কোন বিবেকে, কোন ইমানে, কোন ইসলামের শিক্ষা ছিল এটা? এই সমস্ত ক্ষেত্রে কোরআন এবং সুন্নাহ ভিত্তিকভাবে কথা বলতে গেলে সরাসরি আকিদার কিতাবগুলোর ডাইরেক্ট নস আপনাদের সামনে, ডাইরেক্ট ইবারত আপনাদের সামনে পেশ করে দিলে এরা এসে জবাব দিতে পারে না, জাহালতের কারণে পিছন থেকে শুরু করে দেয় আহলে হাদিস, আহলে হাদিস। আছে না নাই? অথচ এই আকিদা আবু হানিফার, কোন আহলে হাদিসের আকিদা নয়, এটা আবু হানিফার আকিদা। কিন্তু বললে পরে কয় আহলে হাদিস।
আল্লাহ কোথায়, এই আকীদার ব্যাপারে যদি আপনাদেরকে জিজ্ঞেস করি, শুধু আবু হানিফা নয়, চার ইমামের মুত্তাফাক আকীদা, আল্লাহ সত্তাগতভাবে আরশে। সত্তাগতভাবে কোথায়? আরশে। চার ইমামের সবার মুত্তাফাকা রায়, সমন্বিত রায় এটা। ইমাম মালিকের তো প্রসিদ্ধ কওল, আল ইস্তিওয়া মা'লুমুন ওয়াল কাইফু মাজহুলুন ওয়াস সুআলু আনহু বিদআহ। আল্লাহ যে আরশে বিদ্যমান রয়েছেন সত্তাগতভাবে, এটা একদম জানাশোনা কথা, এটার উপরে আমাদের ঈমান। কাইফিয়ত, কিভাবে আল্লাহ বসেছেন না শুয়েছেন না দাঁড়াইছেন, এই কথা জিজ্ঞেস করা গুমরাহি। কে বলেছেন? ইমাম মালিক। আবু হানিফার ফাতাওয়া তো আরো কঠিন। মান ইয়াকুল আইনাল্লাহু লা আ'লাম ফাকাদ কাফার। আবু হানিফার ফাতাওয়ার সারাংশ কথা, আবু হানিফা বলেন, যে ব্যক্তি বলবে আল্লাহ কোথায় আমি জানি না, হে কুফরি করছে। কেন? আল্লাহ নিজে বলছেন আল্লাহ আরশে। তাহলে আইন আল্লাহ এর মাসালায়, আল্লাহ কোথায় এর মাসালায় সালাফদের আকীদা, আবু হানিফার আকীদা, সাহাবায়ে কেরামের আকীদা, রাসূলের আকীদা, কোরআন সুন্নত খায়রুল কুরুনের সবার আকীদা তো এক ছিল, ছিল কি ছিল না? আজকে এসে আপনি ভিন্ন মত পোষণ করেছেন, কিন্তু নিজের ভিন্ন মতটাকে টিকানোর জন্য যারা সালাফের আকীদাকে ধরে রেখেছে তাদেরকে এসে আহলে হাদিস বলে ছুরি মারতেছেন। এটা কোন ইসলামের শিক্ষা নিয়ে করতেছেন আপনি? শামসুদ্দিন যাহাবী রাহিমাহুল্লাহ, ইতিহাস বিখ্যাত একজন মুহাদ্দিস, যার কাছ থেকে ইলমে ইস্তেফাদা না নিলে, যার কাছ থেকে হাদিসের ফায়দা না নিলে কোনো মানুষ মুহাদ্দিস বললে নিজেকে পরিচয় দিতে পারে না। এমন এক গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হাদিসের শাস্ত্রে শামসুদ্দিন যাহাবী রাহিমাহুল্লাহ, ওনার লেখা কিতাবুল উলুম পড়েন না, আকীদার কিতাবগুলো খোলেন, সালাফদের লেখা কিতাবগুলো আনেন সামনে। তো তাদের লেখনী, তাদের আকীদা, ইমাম আবু হানিফার আকীদা, আপনি এসে আবু হানিফার থেকে ভিন্ন মত পোষণ করেছেন, এটা আপনার দোষ, এটা আবু হানিফার দোষ না। আবু হানিফার সাথে যদি অন্য কারো আকীদা মেলে, এটা তো আপনার, এটা তো ওই লোকের দোষ না, দোষ তো আপনার। আপনার আকীদা গরমিল করছেন কেন? ঠিক কিনা ভাই? হ্যাঁ, এই কথা আমরা বললে আমরা আহলে হাদিস। কিরে ভাই, আবু হানিফার আকীদার পক্ষে আকীদা পোষণ করলাম, আমি আহলে হাদিস, তাইলে হে হানাফি কেমনে হলো? আবু হানিফার বিরুদ্ধে আকীদা শিক্ষা। অদ্ভুত হানাফি স্লোগান। যেরকম ভাবে আমাদের সমাজে এমন বেজাল্লা একদল সুন্নত পালনকারী আছে, সব সময় আহলে সুন্নত ওয়াল জামাত শিরোনাম ব্যবহার করে দলের প্রত্যেকটা কার্যক্রমে বেদাতের প্রচলন করে, এইরকম বেজাল্লা একদল হানাফি বের হয়েছে, নামে হানাফি, কাজে কর্মে আবু হানিফার কিচ্ছু নাই। ওই লোকগুলোর সামনে যখন আবু হানিফার মাসলাক মানহাজ পেশ করা হয়, তখন সহ্য হয় না, প্রতিবাদ করার আর কোনো দলিল খুঁজে পায় না, পেছন থেকে জোরে দেয় আহলে হাদিস, আহলে হাদিস। আছে না নাই কিছু লোক? ওই লোকগুলো এসে আমাদেরকে শিল মারে, আহলে হাদিস হয়ে গেছে।